নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ছন্দা, আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখতেই পেলেন জাস্ট সানরাইজ হয়েছে, আর সকাল সকাল আজকে যাচ্ছি মর্নিং ওয়াকে। অনেক দিন বাদে অ্যাকচুয়ালি মর্নিং ওয়াকে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমি প্রতিদিনই ছেলেকে মর্নিং ওয়াক করাতে নিয়ে যাই, নিজেও যাই। তো বেশ কিছুদিন যাইনি, আর উইন্টার গেল, তারপরেও মাঝখানে স্টার্ট করেছিলাম, আবার বন্ধ করে দিয়েছি। এত অলসতা লাগতো সকালবেলা উঠতে। তো ফাইনালি আজ থেকে ভাবলাম যে দুঃসাধ্য কাজটা করেই ফেলি স্টার্ট। তো কাজটা ভীষণ কঠিন, কিন্তু তবুও সাহস করে শুরু করলাম আবার। কেননা ওই অনেক দিন যদি গ্যাপ পড়ে যায় তারপরে সেটাকে আবার নতুন করে স্টার্ট করাটা সত্যি একটা চ্যালেঞ্জ। তো সেই চ্যালেঞ্জটা আজকে থেকে শুরু করলাম, মানে চ্যালেঞ্জটাকে একসেপ্ট করলাম। তো চলুন মর্নিং ওয়াক করি। আর রাস্তায় দেখতে পাচ্ছেন মাঠেও অনেকে হয়তো মর্নিং ওয়াক করে বসে আছে, অনেকে ফুটবল খেলছে, তো সকলেই মর্নিং ওয়াকে আসে। আর এই মাঠটা হয়েছে কি সিএম আসাতে, মানে অভিষেক ব্যানার্জি সিএম বেশ কবার সভা টভা হয়েছে, যার জন্য যেগুলো ভরে দিয়েছে। আর মাঠটা বেশ ক্লিনও করে দিয়েছিল। আর উঁচু নিচুগুলো সমান করে দেওয়াতে বেশ এবার ওয়াক করে মানে সুবিধে হয়। আর আগে উঁচু নিচু ছিল, তখন ওয়াক করে খুব একটা মানে হেঁটে আরাম পাওয়া যেত না। আর এই ভাইগুলো হয়তো কোথাও লাইন ফাইন দেবে। আর দেখুন প্রচণ্ড হাওয়া। আর এখানে যে মন্দিরটা আছে সেখানে দেখতেই পাচ্ছেন কিছু লোক কাজ করছে, মানে এটা রামনবমীর আগের দিন সকালবেলার ব্লগ, তো ওটা একটু ডেকোরেট করছিল মন্দিরটাকে সবাই। আর ওই যে পেছনে দূরে আমাদের হাউজিং দেখা যাচ্ছে, আর এটা জাস্ট হাউজিংয়ের পেছনেই এই মাঠটা। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, পুরনো অনেক দিন ধরে দেখছেন, তারা তো জানেন প্রতিদিন আমি সাগ্নিককে আগেও নিয়ে আসতাম, এখনও নিয়ে আসি। সকালবেলা আগে রাস্তা দিয়েই ওয়াক করতাম, বাট এখন মাঠটা এত ভালো হয়ে গেছে। আগে প্রচুর কাচের টুকরো ছিল মাঠে, তো সেভাবে ওয়াক করা যেত না। আর এখন জলের বোতলটাকে এখানে রেখেছি। এখন যেটা হয়েছে যে বেশ হেঁটে মজা পাওয়া যায়। তো আমার এক্সারসাইজ হাঁটা কমপ্লিট। আর সাগ্নিক এসেছিলো এখানে ওর বন্ধুদের পেয়ে, এখানে ওরা ফুটবল খেলছিল। তো যাই হোক, এবার আমরা বাড়ি ফিরে চলি। স্কুল আছে সাগ্নিকের, আমারও। তো গিয়ে ফটাফট রেডি হতে হবে, সব কিছু অ্যারেঞ্জ করতে হবে। চলুন ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নিউ ব্লগে আর আগামীকাল। আর আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আর দেখুন সানসেটটা জাস্ট কি দারুণ লাগছিল সকাল সকাল। তো সেটাই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। ছোট্ট একটা ব্লগ, I hope আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারেন। ধন্যবাদ সবাইকে, গুড নাইট।